হ্যালো গাইস, প্রতিদিনের মতন আবার এসে পড়লাম। তো আমার পক্ষ থেকে সবাইকে
السلام عليكم।
তো আমরা মেইন টপিকে চলে যাই। আজকে একে টপ হবে কিভাবে টপ করতে হয় এটা দেখাবো। এই জন্য চলে আসবো আমাদের ব্রাউজারটি ওপেন করব এবং আমরা সিলেক্ট করব উইকলি। তো আমরা উইকলি সিলেক্ট করার আগে আমরা কি অ্যাড মানি করতে হবে। তারপর অ্যাড মানি উপরে অপশান দেওয়া আছে, অ্যাড মানি চাপ দিয়ে আমরা যত টাকা অ্যাড করতে চাবো, মানে 150 টাকা কিংবা 200 টাকা, যে যত টাকা করেন। তো আমি করব 200 টাকা, তো আমি 150 টাকা করি। আমি 150 টাকা চাপ দিলাম, যেহেতু আমি উইকলি নেবো। তারপর প্লিজ ওয়েট চাপ দিলে কিছুক্ষণ লোডিং নিতে পারে, আমার একটু নেটওয়ার্কের সমস্যা তাই লোডিং নিচ্ছে। তো আমার একটু নেটওয়ার্ক প্রবলেম তাই দেরি করছে, হয়ে যাবে, এই হয়ে গেছে। যদি একবার না হয় তাহলে দুই তিনবার করে প্রেস করলে হয়ে যাবে। তারপর আমরা বিকাশ থেকে, যেহেতু আমাদের সুবিধা তাই আমি বিকাশে গেলাম, বিকাশে ট্যাপ করে দিলাম। তারপর পার্সোনাল আছে, লাইভ আছে, আমি পার্সোনাল সেট করে তারপর নিচে দেখা যাচ্ছে নাম্বার, এই নাম্বারটা আমার কপি করতে হবে। তো এখানে কপি মানে চাপ দিলে কপি হয়ে যাবে। তারপর আমি চলে যাবো বিকাশে। বিকাশ থেকে আমি করে নিলাম। তারপরে যেটা ট্রানজেকশন কোড দেওয়া আছে, এই ট্রানজেকশন কোডটা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে নিচে ভেরিফাই চাইলে আমার টাকা অ্যাড হয়ে যাচ্ছে। দেখতেছেন 200 টাকা আমার অ্যাড হয়ে গেছে। তো আমরা তারপর উইকলিতে ক্লিক করে এখানে আমরা ইউআইডিটা বসিয়ে দেবো। ইউআইডিটা জাজের ইউআইডি লিখবো। তারপর নিচে আপনি চাইলে আপনি চেক করতে পারেন নাম কি, নিচে দেখতে পাচ্ছেন বাই নামের মধ্যে প্রেস করে দিলে আমাদের উইকলি মারা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি গেমে ঢুকবেন এবং গেমে গিয়ে চেক করবেন, মাত্র 20 সেকেন্ড থেকে 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট লাগতে পারে।